জাগো জাগো, জেগে উঠো হে চব্বিশের কোটা আন্দোলনকারী ছাত্র সমাজ। আরেকবার স্মরণ করিয়ে দাও তোমাদের রক্তমাখা গৌরবময় অতীতের কথা।
হুজুর, গাড়িটা ফোন দেন, কই আছে? মনে যায় না কিন্তু অনেক সময় এদের কালকে দেরি করছে।
ওই দেখো, ওই দেখো, দিকে দিকে বিপুল মিছিল ভারী হচ্ছে, শহীদ সাগরে বয়ে যাচ্ছে রক্তের বন্যা। লাশের পর লাশ দেখে তোমরা কখনো থমকে দাঁড়িও না, দুর্বার গতিতে রুখে দাঁড়াও কোটা সংস্কার আন্দোলন বিরোধী রাষ্ট্রীয় অপশক্তির বিরুদ্ধে।
মুন্ডাই কইতাছে, বাচ্চা গুলার মুন্ডাই কইতাছে, কে বলে।
মনে রেখো, মনে রেখো, তোমরা ছাত্র সমাজ থমকে দাঁড়ালেই অসহায় বাংলাদেশ আর কখনো আলোর মুখ দেখতে পাবে না। তাই সঙ্গত অধিকার আদায়ের জন্য রাজাকারের মতো অপবাদ মারাত্মক যখন শুনতেই হয়েছে, তবে তবে সেটাই হোক এবারের উক্তি ছাড়া বিপ্লবী স্লোগান। কি বলেন? আমরা রাজাকারের মতো যে অপমানটা আমাদের মাথার উপরে দেওয়া হয়েছিল আমরা শুনেছিলাম কিনা? অথচ আমরা কি রাজাকার? আমরা কি রাজাকারের পুত্র? কি বলেন? একাত্তরেই তো জীবন দিয়েছিল আমাদের বাপদাদারা। একাত্তরে আমাদের বাপদাদারা যদি জীবন দিয়ে আমরা কিভাবে রাজাকারের বংশধর হই? কি বলুন? মনে রেখো, মনে রেখো, তোমরা ছাত্র সমাজে থমকে দাঁড়ালেই অসহায় বাংলাদেশ আর কখনো আলোর মুখ দেখতে পাবে না। ন্যায় সঙ্গত অধিকার আদায়ের জন্য রাজাকারের মতো অপবাদ মারাত্মক যখন শুনতেই হয়েছে, তবে সেটাই হোক এবারের অগ্নি ছাড়া বিপ্লবী স্লোগান। তোমাদের তোমাদের নিরীহ মা বোনদের রাজপথের রক্তাক্ত হওয়ার করুণ দৃশ্য তোমরা কিভাবেই বা মেনে নেবে? তাই তাই আর দেরি নয়, জাগো জাগো, জেগে উঠো হে চব্বিশের কোটা আন্দোলনকারী ছাত্র সমাজ। আজ তোমাদের জাগতেই হবে। তোমরা তোমরা একবার জেগে উঠলে জেগে উঠবে ঘুমিয়ে থাকা এ যুগের বাঁধ ভাঙা তারুণ্য দুর্বার। আমার বিশ্বাস তোমরাই পারবে ঘুরে ধরা এই শিক্ষা ব্যবস্থার অবসান ঘটিয়ে ইনসাফের আলোক দীপ্ত মশাল জ্বালাতে।
তোমাদের বুকেই তো লুকিয়ে রয়েছে শাহজালালের বিশ্বাসী চেতনা। তোমাদের কণ্ঠে প্রতিধ্বনিত হোক শেরে বাংলা এ কে ফজলুল হকের সাহসী হুঙ্কার। অধিকার আদায়ের এই রক্তমাখা ইনকিলাব সফল করার জন্য প্রয়োজনে তোমরা তোমাদের ক্যাম্পাসগুলো শহীদ তিতুর বাঁশের কিল্লায় রূপান্তরিত করে তোলো। তবুও তবুও এক মুহূর্তের জন্য হাল ছেড়ে দিও না, কিছুতেই না। জাগো জাগো, জেগে উঠো হে চব্বিশের তারুণ্য দুর্বার। আরেকবার জেগে উঠো উনিশশো বায়ান্নর মতো, দেখিয়ে দাও রফিক, শফিক, সালাম, জব্বারদের মতো নির্ভীকতার প্রমাণ। তোমরাই পারবে, হ্যাঁ তোমরাই পারবে আইয়ুবী শাসনের মতো চলমান দুঃশাসনের পতন ঘন্টা বাজাতে। কি বলে? পেরেছি, পেরেছি, আরেকবার পেরেছি। তোমাদের হাত ধরে আবার গর্জে উঠুক উনিশশো একাত্তরের গণ অভ্যুত্থান। আবার কতটি গণ অভ্যুত্থান আমাদের মাঝে এসেছিল একাত্তরের পরে কততে? চব্বিশে। আবার তুলে ধরো লাল সবুজের বিজয়ী নিশান। দুঃসময়ের এই ক্লান্তি লগ্নে তোমাদের এই নির্বাক জাগরণ দেখে সত্যি গোটা দেশ আজ পুলক শিহরণে জেগে উঠেছে। তোমরা তোমরা তাদেরকে কিছুতেই নিরাশ করো না। পাহাড়ের মতো অটল অবিচল থেকে সংগ্রাম চালিয়ে যাও। শরীরের শেষ ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই ইনকিলাব অব্যাহত থাকো। অবাক পৃথিবী তাকিয়ে দেখুক তোমাদের এই দুঃসাহসিক মুভমেন্ট। স্বৈরাচারের বিরুদ্ধে তোমাদের কণ্ঠে বারংবার উচ্চারিত হোক এই স্লোগান। অধিকার হারা কোটি জনতার বিন্দু বিন্দু ক্ষোভ একাকার হয়ে উঠবে যখন তীব্র দেহের ঝড়, পালাবার সব পথ পন্থা হয়ে যাবে নিঃশেষ। জনতার বাস বলবে তখন ধর শালাদের ধর, ওরে ধর শালাদের ধর।